নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সকলকে স্বাগত অনার জগতে। দুর্গাপুজো তো এসেই গেল 2025-এ, আর হাতে আছে মাত্র কয়েকটা দিন। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 2023 সালে দুর্গাপুজোর কিছু স্মৃতি, যেটা কখনোই তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। আর এই পুজোটা ছিল দৌলতপুরের। দৌলতপুরের অনেক জমজমাট পুজো মন্দির আছে, তবে এই পুজোটা 2023-এ একটু বেশি আকর্ষণীয় ছিল, কারণ তারা আয়োজন করেছিল থিম পুজোর। দেখতেই পারছো, থিম পুজো, মা দুর্গার নবরূপ, মহাশক্তি, সমস্ত কিছুকে তারা থিমের মাধ্যমে প্রকাশ করেছে। আর আমরা চলে গেছিলাম সন্ধ্যের দিকে, সপ্তমীর দিন। ভিড়টাও তুলনামূলকভাবে অনেকটাই বেশি ছিল। এইভাবে সন্ধ্যের দিকে ভিড়টা এতটা থাকে না যতটা এই পুজোর আয়োজনে ছিল। আর এখানে দেখেই শান্তি, কারণ আমি মহাকালের দর্শন পেয়ে গেছি। এক কথায় অনবদ্য আয়োজন ছিল এই থিম পুজোর। আর এখানে যেয়ে আমার ছোট ভাই বোন সকলের সাথেই দেখা হয়েছিল, তো তাদের সাথেও একটা কোয়ালিটিপূর্ণ সময় উপভোগ করে আর আমি চলে এসেছিলাম আমার খুলনাতে, কারণ পুজো ছিল দৌলতপুরে। তো এইভাবেই আমি আমার সপ্তমী দিনের সন্ধেবেলাটা এইভাবেই উদযাপন করেছিলাম।